আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম হামিদুর, আমি আসামের ছোট্ট একটা গ্রামে থাকি ম্যাডাম।
कहाँ से आप? वाह,
চলো ঠিক আছে, শুরু করো।
আজ আমি আপনাদের কঠিন প্রশ্নের মুখোমুখি হতে চাই ম্যাডাম। আল্লাহর ঠিকানা কোথায়? মসজিদের দেওয়ালে, মিনারে, তার বেটি, নাকি সেই বিনবিনে কাবা কণ্ঠে যে বলছে আমার ছেলে দুই দিন ধরে খাই নাই? আমরা নামাজ পড়ি, সিজদা করি, কিন্তু কাকে? মসজিদের দেওয়ালে টাইলস লাগাইতে, ফ্যান লাগাইতে, আলো ঝলমল করে মিনারে, অথচ পাশে দাঁড়িয়ে আছে এক মা, তার কুলে শুকিয়ে যাওয়া এক শিশু, চোখে জল, মুখে এক টুকরা খাবারও প্রার্থনা। আল্লাহ মসজিদে থাকে না ভাইয়েরা, আল্লাহ থাকেন মানুষের ভাঙা হৃদয়ে। তিনি থাকেন সেই কান্নায়, যে কান্নায় এক টুকরো রুটির আশায় কাঁপে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, কে না চিনে তাকে? তিনি যখন দান করতেন প্রথমে খুঁজে নিত গরিবদেরকে। তিনি কখনো বললেন নেই যে আমার টাকা আগে মসজিদে যাবে। তিনি বলছিলেন যে আগে মানুষ, কারণ আল্লাহ মানুষের মাঝে আছে। তাহলে বলুন ভাই, আপনি কি আল্লাহকে খুশি করতে চান? তাহলে দান করুন সেই গরিবকে যার ঘরে চুলায় আগুন জ্বলে না। দেখবেন তখন আপনার দান সোজা পৌঁছে যাবে আসমানে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি দয়া করে গরিবের উপরে আল্লাহ তারা রহম করেন। একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো এটা শুধু দান না, এটা হলো ইবাদতের সর্বোচ্চ রূপ। এটা সেই সিজদা যা চোখে জল এনে দেয়, হৃদয়ে আলো জ্বালায়। তাই বলি ভাই, মসজিদে ফ্যান লাগাইতে আগে ভাবুন, এই ফ্যান যদি এক গরিবের ঘরে চাল হয় তাহলে কোনটা বেশি প্রিয় আল্লাহর কাছে? উত্তর, আপনার সেই হৃদয়ে আল্লাহ সেই হৃদয়ে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে রাতে রোজা রাখতেন আর গরিবদেরকে খাওয়াইতেন। নিজের পরিবার না খেয়ে থাকলেও তিনি বলতেন, গরিবের পেট আগে পূরণ হোক, কারণ সে আমার ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি একজন গরিবকে সাহায্য করে আমি কিয়ামতের দিন তার পেছনে থাকব। তিরমিজি শরীফ। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আজকে একটা আপনাদেরকে অনুরোধ রাখতেছি, তা হলো আপনারা আপনাদের যত গরিব মানুষ আশেপাশে মানুষ আছে টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করবার নিকে চেষ্টা করবেন। মসজিদে তো দান করবেন সেটা কথা না, কিন্তু আপনার পাশে যে একটু অসহায় গরিব মানুষ খেতে পারে না, তাদেরকে আগে একটু সাহায্য করেন, তাহলে আল্লাহ তাআলাই আপনাদেরকে সুখে শান্তিতে রাখবে দুনিয়া এবং আখিরাতে। আজকে আমি আপনাদের সামনে একটি গান পরিবেশন করব, যদি ভালো লাগে আশা করি সবাই একটু শেয়ার করবেন আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর ভিডিওতে একটু বেশি বেশি করে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এরকম ধরনের ভিডিও আরও নিয়ে আসব।
ওরে কুলবিল মমিনার সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কুলবিল মমিনার সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কুলবিন মমিনার সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কুলবিন মমিনার সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরা মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে চন্ডালে, সতী সাধুর বাদ চড়তে না সোনার হার ব্যবসার গলে, সোনার হার ব্যবসার গলে। আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে চন্ডালে, সতী সাধুর বাদ চড়তে না সোনার হার ব্যবসার গলে, সোনার হার ব্যবসার গলে। যদি চিন্তিরে কোরআন হইতো মানুষের কল্যাণ, যদি চিন্তিরে কোরআন হইতো মানুষের কল্যাণ, মুখে মুখে সব মুসলমান, মুখে মুখে সব মুসলমান, কাজের বেলা ঠনঠনা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরা মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
যদি মক্কা গেলে খোদা মিলতো, নবী মিলতো মদিনায়, ওরে দেশে ফিরে কেউ আইতো না হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়। যদি মক্কা গেলে খোদা মিলতো, নবী মিলতো মদিনায়, ওরে দেশে ফিরে কেউ আইতো না হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়। কেহ যায় টাকা কামাইতে, কেহ যায় দেশ ভ্রমণে, কেহ টাকা কামাইতে, কেহ যায় দেশ ভ্রমণে। ধনী গেল ধনের টানে, ধনী গেল ধনের টানে, আনিতে সোনা দানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরা মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।